এই শতাব্দীটা নতুন আগের কিচ্ছু নাই আগের কিছুই চলবে না আগের কোনো কিছুই চলবে না এই বাংলাদেশে দেখবেন আগামী দিনগুলিতে ওই যে সংবিধান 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 কিচ্ছু থাকবে না হয়ে যাবে সব নতুনটা আসবে এবং নতুনটা আসবে আল্লাহর উপর আস্থা রেখে সংবিধান রচিত হবে ইনশাআল্লাহ কোরআনের উপরে ভিত্তি করে সংবিধান রচিত হবে সামনে বড় বড় গজব আসতেছে দশটা বড় অলৌকিক বিপর্য আসতেছে কে আমাদের দশ আলামত চলে আসবে এক একটা থেকে এক একটা বড় এগুলি যখন শুরু হয়ে যাবে তখন এমনি রবসিবান ও আল্লাহ আজাবটা তুলে না আমরা সবাই বানালবো খ্রিস্টানরা বলবে ইহুদিরা বলবে হিন্দুরা বলবে সবাই বলবে সামনে ওই সময়টা আসতেছে সামনে ওই সময়টা আসতেছে মানসিক প্রস্তুতি নেন মনকে বলেন মন এতদিন অনেক ভুল করেছ এবার আর আমরা ভুল করব না প্রত্যেক মুসলমানের উপরে কোরআন পড়া বুঝা মানা আমল করা ফরজ না নফল সামনে কিসের মাসরু রমজান মাস ওই মাস যেই মাসে আল্লাহ বলেন না যেই মাসে রোজা ফরজ হয়েছে এটা বলেন নাই রোজার নামে নেই ফি রমাদাম এটা বলছেন কারণটা কি কারণ হলো আপনি রোজা কেন রাখবেন কেন রাখবেন আপনি রাখবেন কোরআন পড়ে কোরআন বুঝে কোরআনের পথে চলে মুত্তাকি হওয়ার জন্য লাอัลলাকুম তাততাকুন হুদানিল মুত্তাকিন কোরআন হেদায়েত করে কাদেরকে মোত্তাকিদেরকে আপনি মোত্তাকি হবেন তাহলে মোত্তাকির সম্পর্ক কোরআনের সাথে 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 রোজা রাখলে পেটটা খালি হয় কি হয় পেটটা খালি হয় ফ্যাট খালি হলে ব্রেইন তেজ হয় শার্প হয় বুঝ বাড়ে ফ্যাট মোটা হইলে বুঝ কমে যায় বুদ্ধি কমে যায় পেট মোটা বুদ্ধি ভোঁতা আসমানি কোন কিতাব পেট খালি না করে একজন নবীও পায় নাই পেট খালি না করে একজন নবীও আসমানি কিতাব পায় নাই সমস্ত আসমানি কিতাব যে রোজা যে মাস রমজান মাস সমস্ত আসমানে কিতাব এই কোরআন হয়েছে কোন মাসে কদর আমি একে নাজিল করেছি কদরের রাতে কদরের রাত কি জানুয়ারি মাসে না শ্রাবণ মাসে এটা মাসে কোন মাসে রমাদান মাসে ফ্যাট খালি করতে হবে ফ্যাট খালি না করলে কোরআন বুঝবেন না ফ্যাট খালি না হলে কোরআন বুঝবেন না ফ্যাট ভরা থাকলে ঘুম আসে কি আসে কাবা শরীফের চত্বরে তিন বেকুব বসছে তিন বেকুব জালাসাফি ফেনা ইল কাবা তিন ব্যক্তি তিন ব্যক্তির একজনে কইতেছে যে কথা তোর জোরে কইস না আল্লাহ শুনি ফেলবে কয় কথা জোরে কইলে উনি শুনবে আসতে করলে শুনতো না উনি যদি এত দূর থেকে কথা শুনে আমাদের কথা জোরে কইলেও কদ্দূর যাবে তা এত উপর থেকে যদি উনি জোরে কইলে শুনে আসতে কইলে শুনি। এটা লাগছে। এখন এই লোকগুলি কেমন বলছেন কাছি রাতম এদের প্যাটে চর্বি অনেক কি চর্বি অনেক কাছিরতুন শাহ মুহিম ফ্যাটের মধ্যে অনেক চর্বি ফ্যাট বড় মোটা মোটা ফ্যাটওয়ালা মানুষ এখন পৃথিবীতে বুদ্ধিটা কম এখানে একটা ব্রেইন আছে আমাদের যে হৃদপিণ্ড এখানে আরেকখান ব্রেইন আছে প্রত্যেকটা মানুষের দুইটা ব্রেইন কয়টা ব্রেইন একটা মাথায় একটা হার্টের সব ভাঙ আল্লাহ কোরআন বলছে চোদ্দশো বছর আগে কোরআন বলছে কি বছর আগে মা এই ফুয় মানে হলো হার্টের ব্রেইন নবীজি যে মেহরাজে গেছেন যা উনি দেখেছেন তার হার্টের যেই বিবেক ব্রেইনটা এইটা কোন ঘটনাকে মিথ্যা মনে করে নাই প্রত্যেকটাকে সত্য মনে করেছে বর্তমান বিজ্ঞানীরা বের করছে যে একটা ব্রেন চল্লিশ হাজার কোষ বিশিষ্ট এক একটা কোষ মাথার ব্রেনের পাঁচ হাজার কোষের সমান এত পাওয়ারফুল এইটা থেকে জ্ঞান যায় এখানে এটা হলো এইখানে তো এখন পেটের চর্বি বাড়লে মানুষের অন্তরের যে ব্রেনটা এটা ভোঁতা হয়ে যায় কি হয়ে যায় ভোঁতা হয়ে যায় এই জন্য রমজান আসলে আসে প্যাট খালি করে কোরআন পড়ার জন্য এখন রোজাদার যদি কোরআনে না পড়ে কোরআনে চর্চা না বুঝে অন্তত রমাদানে পুরা কোরআন অর্থ সহ একমাত্র রিভাইজ না দেয় কোরআন যদি সে তেলাওয়াত না করে কোরআন মুখী যদি না হয় তা তুমি রোজা রাখলে কি জন্য তুমি রমজানের রোজাই বুঝো নাই তাহলে মুসাইসালাম তুর পাহাড়ে গেছেন তাও রাত কিতা বানতে আল্লাহ বললেন ৩০ দিন রোজা রাখতে হবে তিরিশ দিন রোজা রাখছেন রোজার পরে মেসাক করে ফেলছেন তখন মেসাক করা রোজাদারের জন্য বৈধ ছিল না মেসাক করে ফেলছেন আল্লাহ বললেন আরো দশ দিন রোজা রাখতে হবে চল্লিশ দিন রোজা রাখিয়ে না খাইয়ে ফ্যাট খালি করে মুশ আলাইসালমে চল্লিশ দিন অনাহারে রেখে তাহার কিতাব দিয়েছেন আসল কথা হলো এটা যে রমজান আসে ফ্যাট খালি করায় কি জন্য কোরান ডাউনলোড করবেন অন্তরের মধ্যে কারণ রমজান ছাড়া এই হাড়টা ভোতা থাকে দুর্বল থাকে খান বেশি খাইতে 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 ফ্যাট একবারে মানে কি আর বলবো বস্তা আপনারা ভরাইয়া আরো ঠাসায় ঠাসাই এটা ভরেন ঠিক না এই জন্য কোরআন বুঝে আসে না যার পেট যত ফাঁকা থাকে সে কোরআন তত বেশি বুঝে এইবার আমি ওয়াদা করাচ্ছি ইনশাল্লাহ কোরআন পড়বেন কারা কারা রমজান মাসে বুঝি শুনি হাত তোলেন কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ তো দিবেন ইনশাল্লাহ আল্লাহ তফিক দিবেন আল্লাহ টফিক দিবেন ইনশাআল্লাহ আর সিয়াম কোরআন ওয়েশ ফান শিয়াম আর কোরান একসাথে শিয়াম আর কোরান দুই বন্ধু শিয়াম আর কোরান কি দুই বন্ধু কে দিন শিয়াম বলবে এরাব আয় রাব বে মানে তুহো আর তো নাহার তারে আমি দিনের বেলায় খাবার থেকে বিরত রেখেছি ফাসাফাই নি ভি হে তার ব্যাপারে আমার সুপারিশ কবুল কর আমি তারা আজকে জান্নাতে নিতে চাই আল্লাহ বলবেন হ্যাঁ ঠিক আছে তোমার সুপারিশ কবুল কোরআন বলবে আয় রব্বি মনে হয় তো আমি রাত্রে তাকে ঘুমাইতে দেই নাই তুমি আল্লাহ তার ব্যাপারে আমার সাফাত কবুল করো আল্লাহ বলবেন হে কোরআন ঠিক আছে তোমার সাফাত কবুল হলো তখন সিয়ামে আর কোরআনে মিলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে ও ভাইরা বাংলাদেশের মানুষ এইবার আর ভুল করেন না ইমানদার হওয়ার জন্য শয়তানের শত্রু হওয়া আগে ফরজ শয়তানের শত্রু হওয়া আগে ফরজ ইমানদার হওয়ার জন্য মূর্তি পূজারীর সাথে দুশ্মনী করা মূর্তি পূজার সাথে দুশ্মনী করা মূর্তি পূজাকে ঘৃণা করা আগে ফরজ আগে মূর্তি পূজাকে ঘৃণা করতে হবে কি করতে হবে মূর্তি পূজার সাথে দুশ্মনী ডিক্লার করতে হবে আল্লাহর কাছে যে আমি মূর্তি পূজার সাথে শিরিকের সাথে আমার কোন সম্পর্ক নাই বাংলাদেশের জন্য এটা খুব সহজ ভারতের সাথে দুশ্মনী করলেই আলহামদুলিল্লাহ আপনি মূর্তি পূজার সাথে দুশ্মনী করার শর্ত পূরণ করে ফেললেন ভারতের যে শত্রু হে বাংলাদেশের বন্ধু ভারতের যে বন্ধু সে বাংলাদেশের শত্রু সাপ কথা ভাই সাপ কথা এই কথাটা আকাশ থেকে পাশ হওয়া কথা ভারতের বিরুদ্ধে একসময় ভারত আক্রমণ করবে ভারতের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে এরা জাহান নাম থেকে মাফ জাহান নাম থেকে মুক্ত আল্লাহ করে দিয়েছেন ঠিক না তাহলে ভারতের বন্ধু বাংলাদেশের বন্ধু হইতে পারে অসম্ভব এটা হবে না কারণ ভারত এই প্রমাণ তিপ্পান্ন বছরে দেয় নাই উনিশশো থেকে পর্যন্ত দেয় নাই আমাদের সমস্ত নদীর বুকে বুকে বাঁধ দিয়া নদীগুলিরে খুন করেছে কে তারা নদী মাতৃক বাংলাদেশে নদী হত্যাকারে কি আমাদের বন্ধু হবে আমরা নতুন বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশ প্রেমিক চাই বাংলাদেশে বসে ভারত প্রেমিক হবেন এইটা আমরা চাই না এটা আমরা না ইনশাল্লাহ ঠিক না কথা ও ভাইয়েরা আসমান বড় খেপা আসমান বড় খেপা এখন এখন আর আগের ওই সমস্ত তন্ত্র মন্ত্র মূর্তি পূজা ব্যক্তি পূজা বাবা পূজা দল পূজা নেতা পূজা এগুলি চলবে না নেতায় ভুল করলে ভুল ধরাই দিবেন সমালোচনা করবেন যে আপনি এটা বলতে পারেন না এটা বলার অধিকার আপনার নাই পিস সাহেব ভুল করলে ওনাকে টুকে দিবেন কাজী সাহেব ভুল করলে কাজী সাহেব এটা আপনি ভুল বলেছেন এটা ঠিক না জানাই দিবেন যে এটা তো কোরআনের খেলা হাদিসের খেলা ঠিক না আমরা এমন একটা বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ সেই বাংলাদেশ কতটা সুন্দর হবে আপনারা দেখবেন সেই বাংলাদেশের সীমানা এত ছোট থাকবে না বিশাল হবে ইনশাল এখন ভাই ডিকলার আছে যে গোটা পৃথিবী মুসলমানদের হাতে আসবে আমি কালকে একটা হাদিস বলছিলাম তু বেকার আল্লাহ আমাকে এমন এক গ্রামে যেতে বলেছেন জনপদে যেতে বলেছেন যে গ্রাম পৃথিবীর সমস্ত গ্রাম খেয়ে ফেলবে অর্থাৎ মদিনা আমাকে মদিনায় যাইতে বলছে ইয়াকুলুন কুলু নি আল মদিনা মানুষের এটাকে ইয়াসরেফ বলে ওই অথচ এটার নাম মদিনা মদিনায় যেতে বলছে মদিনায় গোটা পৃথিবী খাবে তখন অর্ধ পৃথিবী খেয়েছে মদিনায় এই মদিনায় খাইছে মানে কি অর্ধ পৃথিবী মদিনার দখলে আসছে আসছে না অর্ধ পৃথিবী জুড়ে যত রিজিক ছিল তাই হালাল হালহাল ছিল মদিনায় আসছে অর্থ পৃথিবীর মান এখনই মত মদিনায় আসছে মদিনাবাসী খেয়েছে মুসলমানরা খেয়েছে আল্লাহ মালিক তিনি দিয়েছেন খাবার পারমিশন দিয়েছেন এখন বাকি পৃথিবী খাওয়ার সময় তো মদিনায় যে গোটা পৃথিবী এখন খাবে বাংলাদেশের ভাগেও পড়ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ মদিনের আদর্শের একটা দেশ হবে যদি হয় তাহলে এই দিক দিয়ে লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার আল্লাহ বাংলাদেশকে দিবেন ইনশাল দিয়ে গেলাম সুসংবাদ দিয়ে গেলাম ইনশাআল্লাহ আপনারা আলেমদের সাথে থাকবেন ওলামা জনতা একতা চাই ওলামা জনতা একতা চাই আলেমদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকলে আলেমরা যাবে জান্নাতে আপনারা কেউ যাবেন আপনারও ইনশাল্লাহ জান্নাতে যাবেন আমরা মসজিদ ভিত্তিক রাষ্ট্র সমাজ বানাবো মসজিদ ভিত্তিক রাষ্ট্র সমাজ হবে আমাদের পার্লামেন্ট মসজিদ হবে আমাদের ইউনিয়নের মূল অফিস মসজিদ এমন এক জায়গা ঢুকতে ডান দিয়ে ঢুকতে হবে তার মানে এখানে বামপন্থী কোনো কাজ চলবে না চলবে মসজিদে গিয়ে ভেঙি খাওয়ার সাহস কারো আছে হ্যাঁ মসজিদ এমন একটা জায়গা এখানে ঢুকলেই অর্ধেক আপনি হয়ে যাবেন সংশোধন হয়ে যাবেন যদি বলা হয় এই তুমি এই জিনিসটা পড়ছো কিনা মসজিদের মিম্বারে বসে কসম করে দেবে হুজুর মাফ করে না আর যাই কর অন্তত এই এই কথাটা কই না জানি না ভয় পায় না এইবার নেতা করে মসজিদে বসাবো ইনশাল্লা তো মসজিদে যাইতে হলে তো আগে অজু করতে হবে কারণ মসজিদে গেলে তাহিয়াতুল তোল মসজিদ দুই রাকাত করতে হয় তাহলে এমন অফিস যে অফিসে ঢুকে বিড়ি খাইতে খাইতে ঠিক না তো তুমি বিসমিল্লাতে শুরুতেই যদি একটা অফিসে উদ্বোধন করে বিড়ি দিয়া এরপরে কি করবা তুমি কি করছো অতদিন আমরা দেখছি না সব আমি যে প্রথম হাদিসটা পড়ছিলাম যে প্রথম যারা একটা জিনিস বানায় কেমত পর্যন্ত ওইটার উপরে যারা আমল করবে তুমি তার সব নতুন যদি আমরা গড়তে পারি নতুন বাংলাদেশ যদি আমরা গড়ে দেই যতদিন এই বাংলাদেশ থাকবে যত ভালো কাজ হবে কোরআনের যত আইন বাস্তবায়ন হবে সবগুলি সব আমাদের আমল নামায় যাবে কারণ আমরা নতুন বাংলাদেশের ফাউন্ডার হবো ইনশাল্লাহ